পায়ে পড়ি বৌমা গো আমাকে মেরো না, পায়ে পড়ি বৌমা গো আমাকে মেরো না, বুড়ি মায়ের উপরে বুড়ি মায়ের উপরে জুলুম তুমি করো না, পায়ে পড়ি বৌমা গো আমাকে মেরো না, পায়ে পড়ি বৌমা গো আমাকে মেরো না। বউ তখন কি বলছে দেখুন। বৌমা বলে বুড়ি কেন তুই মরিসনি, সারা রাত কেসে কেসে ঘুমাতে দিসনি, আর মরে গেলে বুড়ি তুই শান্তি যে পাব, মসজিদে তোর জন্য মিঠা কিনে দেব। শাশুড়িকে শাশুড়িকে ভাতের সঙ্গে বিষ মাখিয়ে দিল, ভাত খেয়ে শাশুড়ি তার মহারাজ গেল, ভাত খেয়ে শাশুড়ি তার মহারাজ গেল। বুড়ি মায়ের উপরে জুলুম তুমি করো না, পায়ে পড়ি বৌমা গো আমাকে মেরো না। ছেলে এসে বলে বউ আমার মা কই, ছেলে এসে বলে বউ আমার মা কই, বউ বলে মা তোমার দুনিয়াতে আর নাই। আর মার কবর ধরে ছেলে অঝরে কাঁদে, কবর থেকে আওয়াজ আসে ছেলের কানেতে, কবর থেকে আওয়াজ আসে ছেলের কানেতে, বাপুরে তুই গা, বাবুরে তুই এমন করে আমার জন্য কাঁদিস না কেন, তোর কান্না বাপু সইতে যে পারি না, তোর কান্না বাপু সইতে যে পারি না, বুড়ি মায়ের উপরে জুলুম তুমি করো না, পায়ে পড়ি বৌমা গো আমাকে মেরো না। বাড়িতে এসে ছেলে বউকে কি বলছে দেখুন। বাড়িতে এসে ছেলে বলে বউ শোনো না, বাড়িতে এসে ছেলে বলে বউ শোনো না, মায়ের জন্য কোরআন পড়ে দাও না। তখন বউ বলছে, বউ বলে আগে তুমি খেয়ে নাও না, মায়ের জন্য কোরআন আমি পড়ে দেব ভেব না। বউয়ের কথা বউয়ের কথা শুনে স্বামী খেতে বসে দেখো না, আর খেতে গিয়ে দেখে ভাতে রক্তের নিশানা, খেতে গিয়ে দেখে ভাতে রক্তের নিশানা। বুড়ি মায়ের উপরে গো, বুড়ি মায়ের উপরে জুলুম তুমি করো না, পায়ে পড়ি বৌমা গো আমাকে মেরো না, পায়ে পড়ি বৌমা গো আমাকে মেরো না। রক্ত দেখে ছেলে হতাশা হয়ে গিয়ে কি করছে দেখুন। রক্ত দেখে ছেলে হতাশা হয়ে যায়, রক্ত দেখে ছেলে হতাশা হয়ে যায়, মরা মায়ের মুখখানে থালাতে দেখতে পায়, মরা মায়ের মুখখানে থালাতে দেখতে পায়। ছেলের মনে তখন সন্দেহ এসে যায়, বউকে ডেকে বলে আমার কাছে আয়, মা আমার গো, মা আমার কেমন করে মারা গেল বলো না। বউ বলে এ কথার জবাব দিতে পারবো না, বউ বলে এ কথার জবাব দিতে পারবো না, বুড়ি মায়ের উপরে জুলুম তুমি করো না, পায়ে পড়ি বৌমা গো আমাকে মেরো না। বইয়ের কথা শুনে স্বামী কি করছে দেখুন। বইয়ের কথা শুনে বুঝে নিল তখনই, বইয়ের কথা শুনে স্বামী বুঝে নিল তখনই, হাতে ছিল কাটারে মেরে দিল তখনই, হাতে ছিল কাটারে মেরে দিল তখনই। আর বইয়ের ধড় তখন মাটিতে পড়ে যায়, বইয়ের ধড় তখন মাটিতে পড়ে যায়, সেই কাটারি দিয়ে নিজের গলা কেটে দেয়। কি করুন গো, কি করুণ ঘটনা ঘটে গেল দেখো না। আর এমন ভুল নারী তুমি কখনো করো না, এমন ভুল নারী তুমি কখনো করো না, বুড়ি মায়ের উপরে জুলুম তুমি করো না, পায়ে পড়ি বৌমা গো আমাকে মেরো না। শেষ ছন্দ শুনুন। এক ভুলের জন্য কত ভুল হয়ে যায়, এক ভুলের জন্য কত ভুল হয়ে যায়, তিন তিনটে প্রাণ অকালে ঝরে যায়। শাশুড়ি হলো মায়ের সমান, শাশুড়িকে মেনে চলো দিও গো সম্মান। রহমাতুল্লাহ রহমাতুল্লাহ বইয়ের কথায় মাকে ভুলো না। কেন? মা চলে গেলে তোর মা খুঁজে পাবি না, মা চলে গেলে তোর মা খুঁজে পাবি না। বুড়ি মায়ের উপরে জুলুম তুমি করো না, পায়ে পড়ি বৌমা গো আমাকে মেরো না, পায়ে পড়ি বৌমা গো আমাকে মেরো না।